তারিন এখন সবজি খেতে।
দেখো বেগুনের এদিকে,
সোজা সোজা ওদিকে।
ও এরকম খেতে যাও, আসো কাঁচামরিচ চুরি করি।
এখন তুমি ভিডিও করো।
দেখো কত কাঁচামরিচ চুরি করতে কিন্তু অনেক মজা লাগে। খেতে চুরি করার মজা আলাদা, কটা নিয়ে যাই।
আরে দেখো, ওই দেখো আরো ইয়া আছে ওই সামনে দেখো, টমেটো কি হারে ধরে রয়েছে।
কই, ইস মিস হয়ে গেল, তোমার জন্য আমি একটু কাঁচামরিচ চুরি করতে পারতেছি না। কাঁচামরিচগুলো কি সুন্দর দেখছো, ও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। পাকা হইলে কটা নিয়ে যেতাম, কাঁচা। তার মানে আগামী বার আসলে ইনশাল্লাহ পেকে যাবে। মাশাল্লাহ কি সুন্দর। এটার তো একটা ফটোশুট করা উচিত, একটা সুন্দর ছবি তুলো না এটার।
ওই সামনের দিকে তুমি এখানে তুলবা? সামনে যাও, সামনে আরো নদীর পাশে তুলো।
আল্লাহ কি সুন্দর মাশাল্লাহ। এইগুলা ফুলকপি তাই না?
আরো আছে সামনে আছে।
তুই একটা কাঁচামরিচ তো আমি নিবই। ও সামনে নদীটা জোস। আল্লাহ, এগুলো পালং শাক না লিওন নাকি মূলা?
মূলা।
ওই দিন আব্বু ইয়া থেকে বাজার থেকে আনছিল এত বড় বড় কাঁচামরিচ, একদম ফ্রেশ তাজা। গ্রামে এইটাই মজা, সবকিছু ফ্রেশ আর তাজা। মূলা ক্ষেত, মূলা ক্ষেত। এবার আমরা দেখতে পাচ্ছি মূলা ক্ষেত। এটা হচ্ছে বেগুনের ক্ষেত। ওনারে বললেই মনে হয় কাঁচামরিচটাও রাখতো আমার জন্য, বলি নাই তো, ভুলে গেছি। চলে আসছি আমরা নদীতে। আহ কি অপরূপ সৌন্দর্য, মাশাল্লাহ। লিওন দেখো বড়ই, মাশাল্লাহ মাশাল্লাহ, জোস না? পুরা গাছটা ভরে আছে। এটা একটু দূরে দেখে কেউ খায় না মনে হয়। ইস, ওইটা ফুলকপির ওই ক্ষেতটা একদম ভরপুর ভরপুর ফুলকপি।
যাও ছবি তুলে দেখ,
দাঁড়াও নদীটা একটু ভিডিও করি, অনেক ভালো।
যাও।
ও নরম মাটি।
না কিছু না, নরম না, যাও।
হ্যাঁ দেখো আমার ধৈর্য পড়লে কিন্তু আমি শেষ। ওখানে যাবো, এটা তো একটা ক্ষেত।
না না দাঁড়াও, ছবি তুলে।
আচ্ছা গেলাম, এবার সবজি কিনে নিয়ে যাচ্ছি। এক ঝুড়ি সবজি কিনে নিলাম, তাজা একদম, সাথে এই মাংস লাউ দিয়ে রান্না করার এক ঝুড়ি সবজির সাথে এটা ফ্রি।
তুমি চালা করলা।
এই যে পাশেই ক্ষেত, ক্ষেতের সবজি এখান থেকে এরা তুলে দিয়েছে এগুলো, একদম ফ্রেশ সবজি। লাউগুলো কতটা তাজা। এখানে এইগুলো নিয়ে ঢাকা চলে যাব।